ইতিহাসের সবচেয়ে আলোচিত দলবদল হিসেবে পরিচিত দুই শূন্য এক সাত সালে নেইমারের বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যাওয়া। দুই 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 মিলিয়ন ইউরোর অবিশ্বাস্য ওই ট্রান্সফার ফি দলবদলের সব রেকর্ড ভেঙে দেয়। কিন্তু এ কারণে ভেঙে যায় বার্সার ঐতিহাসিক আক্রমণভাগ M S N. Lionel Messi, Neymar junior ও লুইস সুয়ারেজ মিলে গড়েছিলেন ওই বিধ্বংসী ত্রয়। বার্সা ও মেসির সঙ্গে নেইমারের যে বন্ধন ছিল তা এত সহজে ভেঙে যাবে কেউ আগে অনুমান করতে পারেন। অনেকটা হুট করেই এমন সিদ্ধান্ত নেন নেইমার। এরপর এতগুলো বছর এ নিয়ে ধোঁয়াশা ছিল। তবে ধারণা করা হতো মূলত মেসির ছায়া থেকে বের হতেই পিএসজিতে যান নেইমার। আবার কেউ কেউ দাবি করত পিএসজির টাকার লোভেই গেছেন তিনি। কিন্তু তার বাবা নেইমার সিনিয়র বললেন ভিন্ন কথা। নেইমার সিনিয়র তার ছেলের বার্সা ছাড়ার ব্যাখ্যায় জানান, কোনো আর্থিক কারণ বা অসন্তুষ্টি থেকে নয়, মেসির জায়গা নিতে চাননি বলেই নাকি পিএসজিতে চলে যান ব্রাজিলিয়ান ফরোয়ার্ড। যথাযথ পডকাস্টে নেইমারের বাবা বলেন, পিএসজিতে যাওয়ার সিদ্ধান্ত তারই, নেইমার ছিল, সে নিজেই পরিবর্তন চাচ্ছে। ওই সময় বার্সায় আমরা খুব কঠিন সময়ের মধ্যে ছিলাম, কারণ স্পোর্টিং ম্যানেজমেন্ট কি চায় আমরা বুঝতে পারছিলাম। মনে হতো ক্লাব নেইমারকে মেসির জায়গায় দেখতে চায় এবং সে নেইমার তা চায় না। সে অন্য কোথাও যাওয়ার সিদ্ধান্ত নেয়। আমি চেয়েছিলাম আমার সন্তান বার্সাতেই থাকুক। একদম শেষ দিনগুলোতেও তার বিদায় ঠেকাতে চেয়েছিলাম আমরা, কিন্তু সে চলে যায়, কারণ সে কিছুতেই মেসির জায়গা নিয়ে বার্সার সবচেয়ে বড় তারকা হতে চায়নি। বার্সার প্রতি নেইমারের দুর্বলতা অনেক পুরনো। বার্সার জার্সিতে খেলা যে তার স্বপ্ন, সে কথা ক্যাম্প নুয়ে আসার আগেই জানিয়ে দেন তিনি। এমনকি এজন্য রিয়াল মাদ্রিদের বেশি বেতনের প্রস্তাবও ফিরিয়ে দেয়। এ নিয়ে নেইমারের ম্যানেজারের দায়িত্বে থাকা তার বাবা বলেন, বার্সাতে যাওয়ার সিদ্ধান্ত পুরোটাই তার একা। আমার হাতে বার্সা ও রিয়ালের প্রস্তাব ছিল। রিয়ালেরটাতে তিন গুণ বেশি অর্থের প্রস্তাব ছিল, কিন্তু সে জানিয়ে দেয় যে সে মেসি ও সুয়ারেজের সঙ্গে খেলতে চায়। বার্সার হয়ে খেলা তার স্বপ্ন ছিল।